আদিবের ব্যক্তিগত ড্রাইভার অসুস্থ। খুব বেশি অসুস্থ না হলেও আদিব ছুটি দিয়ে দিয়েছে। অনেক দিন হলো নিজের নতুন গাড়িটা চালানো হয় না। গাড়ি ড্রাইভিংয়ের একটা আনন্দ আছে, তবে তারকা হওয়ার পর সে শখ মাটি দিতে হয়েছে আদিবকে। তারকারা রাস্তাঘাটে, শপিং মলে নিজেদের একটু লুকিয়ে রাখার চেষ্টা করে। তাদের দেখা মিলে কেবল টিভির পর্দায়। দর্শক ভক্তদের বাইরে যত কম দেখা দিবে ততই যেন স্বীয় ব্যক্তিত্বের মর্যাদাশীলতা ফুটে উঠবে। তবে আজ আদিবের মাথায় অত কিছু নেই। সকালে নতুন নাটকটির একটি শিডিউল কমপ্লিট করে গিয়েছিল যমুনা ফিউচার পার্কে। সেখানে একটি বিজ্ঞাপনের ফটোশ্যুট শেষে যায় ধানমন্ডির অফিসে। অফিসে যাওয়ার পরপরই ড্রাইভার কেরামত আলী ছুটি চেয়ে বসে। আদিব কি ভেবে যেন তাকে সাথে সাথেই ছুটি দিয়ে দেয়। এরপর অবশ্য কেরামত আলী আর আদিব দুজনেই অবাক হয়েছে। কেরামত আলী এ মাসের বেতন বুঝে নিয়ে গ্রামে চলে গিয়েছে। অফিসে আজ কোনো মিটিংও নেই আদিবের। অনেক দিন পর বিকেলটা ফ্রি পেয়েছে আদিব। বাসায় স্ত্রী আনিকাকে একটু সময় দেওয়া যায়। আনিকা সবসময় একাই থাকে। মাঝে মধ্যে আনিকার বাবা মা গ্রাম থেকে আসে। বাকি সময়গুলো কাটে টিভি আর মোবাইল নিয়ে। আদিবের ব্যস্ততা তাকে মনমরা করে রাখে, কিন্তু সহ্য করেই দিন কাটাতে হয়। আদিব বের হয় সকালে, ফেরে গভীর রাত্রে। কখনো সকালটা বাসায় কাটালেও থাকে গভীর নিদ্রায়, আর কখনো রাতটা কেটে যায় বাসার বাইরে কোথাও। আনিকা কখনোই এসব বিষয় নিয়ে মুখ খোলে না। সে জানে আদিবকে এসব বলে লাভ নেই। আদিব যদি একরোখা না হতো তাহলে আজকের অবস্থানে আসা তার পক্ষে সম্ভব ছিল না। হ্যালো আনিকা। হ্যাঁ বলো আদিব, কি ভেবে ফোন দিয়েছ? আজ কোনো কাজ নেই, ব্যস্ততা নেই? বারে, আমার স্ত্রী, আমি ফোন দিলেও বুঝি কারণ ব্যাখ্যা করতে হবে? না, কখনো এভাবে দেও না তো তাই। হ্যাঁ আজ দিলাম। আমি বাসায় আসছি, তোমাকে নিয়ে ঘুরতে বের হব। কি, বাসায় আসছো? আমাকে নিয়ে ঘুরতেও বের হবে? কোনটা বিশ্বাস করব আমি? দুটোই। আমি আসছি, রাখলাম।
ফোন রাখল আদিব। মনটা আজ বোধহয় একটু বেশিই ভালো আদিবের। এর সঠিক কোনো ব্যাখ্যা অবশ্য খুঁজে পাচ্ছে না আদিব। মাঝে মাঝে মানুষের খারাপ হওয়ার যেমন কোনো কারণ থাকে না, মন ভালো হওয়ারও কোনো কারণ থাকে না। পার্থক্য হচ্ছে মন খারাপের বেলায় মানুষ অতটা ভাবে না, কিন্তু অজানা কারণে মন ভালো হলে সে কারণ বারবার খুঁজতে থাকে। কারণ খোঁজার এই তাড়নায় আরও কয়েকটা মন ভালো হবার মতো কাজও বের হয়ে আসে। আদিবের বেলাও এমনটিই হচ্ছে। আদিব সেক্রেটারিকে কিছু কাজ বুঝিয়ে দিয়ে অফিস থেকে বের হলো। নিজের গাড়ির ড্রাইভিং সিটে বসে চাবি ঘোরালো। ড্রাইভিংয়ে সামান্য মরীচিকা পড়েছে। আজ আনিকাকে নিয়ে কিছুটা ড্রাইভ দিলে সেটা কাটিয়ে ওঠার কথা। কাকরাইলের ছিমছাম রোড দিয়ে আদিবের গাড়ি চলছে। হঠাৎ জ্যাম শুরু হলো। এই রোডে কখনোই জ্যাম হয় না, হয়তো কোনো দুর্ঘটনা বা ভিআইপি কেউ রাস্তা ব্লক করে রেখেছে। স্টার্ট বন্ধ করে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিল আদিব। কাচের জানালায় এক কিশোর নক করছে। এই বাচ্চাগুলোকে অসহ্য লাগে আদিবের। জ্যামে যেন এদের জন্য আশীর্বাদ। এই সুযোগে এরা কামাইটা করে নেয়। আজ মন ভালো থাকায় প্রথমবারের মতো কারো ডাকে গাড়ির গ্লাসটা ফাঁকা করল আদিব। কেমন আছেন আদিব ভাই না আপনি? হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে চেনো? চা স্টলে টিভিতে অনেক দেখেছি আপনারে। হুম, কি চাও তুমি আর কি করো? আমি ভিক্ষা কইরা খাই, আপনার কাছে কিছু চাই না। আপনারে দেখাই ভালো লাগছে আমার জায়গা। এই শোনো, আদিব চলে যেতে থাকা ছেলেটাকে জোরে ডাক দেয়। হ্যাঁ বলেন, জলদি বলেন, কাম আছে আমার, জ্যাম যে ছুটে যাইব। এই টাকাটা রাখো। আদিব এক হাজার টাকার একটা নোট এগিয়ে দিল ছেলেটার দিকে। ছেলেটা কিছুক্ষণ লাল নোটটির দিকে তাকিয়ে রইল। এরপর আদিবের হাত থেকে ছো মেরে নিয়ে ভোদৌড়। আদিব কিছুক্ষণ ভেবাচাকা খেয়ে বসে রইল। আচ্ছা, এই ছেলেটা এমন করলো কেন? আদিব কারণ খুঁজতে থাকে। হয়তো এই ছেলে কখনো লাল রঙের হাজারের নোট ছুঁয়ে দেখেনি। কিভাবেই বা দেখবে? লাল রঙের দশ টাকার নোটও যে এদের ধরা দিতে চায় না। আদিবের হাত থেকে নেওয়ার সময় ছেলেটা ভেবেছিল সে কোনো স্বপ্ন দেখছে। স্বপ্ন ভাঙার আগেই টাকাটা যেন হাতের মুঠোয় চলে আসে, তাই তার এমন তড়িঘড়ি। আমরা যখন কোনো ভালো স্বপ্ন দেখি, ভেঙে যাওয়ার আগে মনে হয় আরেকটু স্বাদ আস্বাদন করি। এই জগতে যতটা দ্রুত স্বাদ গ্রহণ করতে পারি ততই ভালো।
ভেঙে গেলে স্বপ্ন আর যে জোড়া লাগে না। ছেলেটা যখন আজকের স্বপ্নীল দৃশ্য তার অস্থায়ী নিবাসে ফিরে দেখবে বাস্তব ছিল, তখন সে তার হাতের মুঠো ধীরে ধীরে খুলে দেখবে লাল রঙের নোটটা আছে। সে কতটা উচ্ছ্বাসিত হতে পারে। এসব ভাবতে ভাবতে আদিব বাসায় পৌঁছে গেল। আনিকা সেজে গুজে বসে আছে। এ বছরে এমন সুযোগ আর আসে কিনা। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আদিব আনিকাকে নিয়ে বের হলো। তুমি ড্রাইভিং করবে নাকি? হ্যাঁ, কেন অবাক হচ্ছ? কেরামত কোথায়? ছুটি দিয়ে দিলাম। তা কোথায় যাচ্ছি আমরা? যেদিকে চোখ যায়। বাহ, আজ দেখি পুরো রোমান্টিক মোডে আছো। আদিব কথা বলে না, কিছু সময় চুপ থেকে উত্তর দিতে হয়। গাজীপুরের দিকে চলল আদিব। রাত দশটা নাগাদ ফিরবে বলে ভাবল। এই সময়টুকুতে আনিকাকে নিয়ে ড্রাইভ, গান শোনা, হাইওয়ে হোটেলে ডিনার করা প্ল্যানিং হলো। সব মিলিয়ে খারাপ কাটবে না সময়। আনিকাকে আদিব ওই ছেলেটির কথা বলল। আজকের দিনে চতুর্থবারের মতো অবাক হয়ে আনিকা বলল, আজ তোমার কি হয়েছে বলো তো? জানি না, তবে ওই ছেলেটাকে এক হাজার টাকা দিয়ে ভাবছি মানুষকে খুশি করার মাঝে স্বর্গীয় অনুভূতি আছে, যা থেকে আমরা বঞ্চিত। আমি ভাবলাম ওরা জ্যামের সময়টাতে ধান্দা করে, অথচ এভাবে ভাবিনি ওই সময়টুকুই ওদের একবেলা আহার নির্ধারণ করে। ধান্দা তো আমরা করছি। হুম, বাদ দাও ওসব। এবার বলো কয়দিন ফ্রি আছো? আনিকা বলল, আজই। কাল মফিজ সাহেবের একটা প্রজেক্টের জায়গা দেখতে যেতে হবে, তবে ভাবছি সপ্তাহে একবার তোমাকে নিয়ে বের হব। আনিকা কিছু বলে না। বেশি খুশি হলে মানুষ কিছু বলতে পারে না। তবে আদিবের এমন আচরণের কারণ কি? কারণ যাই হোক, এভাবে চললে ভালোই হবে। আনিকা মনে মনে নেচে ওঠে। আরে কাকে নিয়ে এসেছ, রাতুল নাকি? হ্যাঁ কবি সাহেব, আমার সাথে আলী ভাইয়ের বাড়িতে গিয়েছিল। আসার পথে ভাবলাম ওকে নিয়ে আপনার সাথে দেখা করে যাই। বেশ বেশ, আমার মন বলছিল আজ তুমি আসবে। আপনি কি সবকিছুই আগে থেকে বুঝতে পারেন? রাতুল প্রশ্ন জুড়ে বসল। হ্যাঁ, না ঠিক তা নয়, মাঝে মধ্যে মন বলে আর কি। তোমরা তো কতজনের সাথেই গল্প করো, আর আমি করি মনের সাথে। ঘরের বিছানায় চোখ বুজে শুয়েছিল কবি সাহেব। এটা বলতে গিয়ে উঠে বসল। বিচ্ছিন্ন জীবনের কি কোনো আনন্দ আছে? রাতুল আবার জিজ্ঞাসা করে। মানুষ যখন মিশ্রিত জীবন থেকে আনন্দিত হয় না, তখন বিচ্ছিন্ন জীবন বেছে নেয়।
যখন বিচ্ছিন্ন জীবন তার সব সমাদর দিয়ে জড়িয়ে নেয়, তখন আর সে তোমাদের মতো জীবনে ফিরে যেতে চায় না। আচ্ছা, এসব গভীর গল্প পরে করব, একটা পরামর্শ দিন তো কবি সাহেব। ফাহাদ রাতুলকে থামিয়ে বলল। হ্যাঁ বলো। মানুষ মানুষকে জেনে বুঝে কেন কষ্ট দেয়? আনন্দের জন্য। কষ্ট দেওয়ার মাঝে এক পৈশাচিক আনন্দ আছে। মানুষের মস্তিষ্ক থেকে যদি তুমি সে পিশাচকে বের করতে পারো, তাহলে সে আর এমনটা করবে না। কিভাবে বের করব সেই পিশাচ? ভালোবেসে। যখন প্রচুর খারাপ কোনো ব্যক্তিকে তুমি ভালোবাসা দিবে, তখন সে অপ্রস্তুত হয়ে যাবে, কারণ সে যোগ্য ব্যক্তি নয়। তুমি কোনো দোষ না করে যদি কারো থাপ্পড় খাও, তোমার যেমন কষ্ট লাগবে, কেউ হাজার দোষ করেও যখন শ্রদ্ধা ভালোবাসা পাবে, তখন তারও তেমনই ভালো লাগবে। এরপর আমার এখানে এলে হাফ ডজন কলম নিয়ে এসে তো, খাতাগুলো আছে, কলম ফুরিয়ে গেছে। কবি সাহেব বলল। তার মানে অনির্দিষ্টকালের জন্য আবারও আপনি গৃহবন্দী হচ্ছেন, তাই না? মজা করে বলল ফাহাদ। হ্যাঁ, শীতকাল আসছে, এই সময়টাতে কোথাও বের হব না। দু একজন পুচকে ছেলেপেলে আছে, ওরা ভালোই খোঁজ খবর নেয় আমার। আর তোমরা তো আছোই। কলম আজই কাউকে দিয়ে পাঠিয়ে দেব, ফাহাদ বলল। আচ্ছা, আপনি কখন লিখেন? রাতুল এই প্রশ্ন করতে উসখুস করছিল বেশ কিছুক্ষণ ধরে। ঠিক নেই, কখনো খুব সকালে, কখনো গভীর রাতে। দিনের মধ্যভাগের এই সময়টাতে লিখতে পারি না। এ নিয়ে একটি কবিতাও আছে, দাঁড়াও দেখি খুঁজে পাই কিনা। কবি সাহেব সিথানের ডায়েরিটা খুলে বেশ কিছুক্ষণ খুঁজল। একসময় বেশ আবেগ নিয়ে পড়তে শুরু করল। আমি বসে থাকি কাজল বিলের দ্বারে, যার একদিকে ঘন কুয়াশা আড়ি পেতে বসে। আমার মস্তিষ্কে অবাধ্য বায়োলিন নির্মমভাবে বাজতে শুরু করে, চোখ বুজে আসে হার না মেনে যুদ্ধ করা মাদকতায়। তুমি নামের একজন চিবুকের নিচে রক্তিম হাতগুলো রেখে বসে থাকে আবেগ নিক্ষেপের অপেক্ষায়। তখন আমি লিখি, তোমায় নিয়ে লিখি, তোমার জন্য লিখি। আকাশ বাতাস স্বচ্ছ বনের গাছগুলি জানুক, এই পৃথিবীর সবাই জানুক, তখন আমি লিখি। কবির আখড়া থেকে বের হতে হতে বেলা তিনটা বেজে গেল। কবি সাহেব তার সাথে মধ্যভোজের অংশ নিতে বারবার জোরাজুরি করার পরও ফাহাদ চলে এসেছে রাতুলকে নিয়ে।
বাড়িতে রুজিনা বেগম বিলের গুরু মাছ দিয়ে ডাঁটা শাক রান্না করেছে, ফাহাদের প্রিয় খাবার। এটা মিস করলে ফাহাদের কপালে আফসোস আর দুঃখ দুটোই আছে। এদিকে রাতুল তার ঘরে ফিরতে চাইলেও ফাহাদ জোর করে তাদের বাড়ি নিয়ে যাচ্ছে দুপুরের খাবারের সঙ্গী করতে। বাড়ির আঙিনায় পা রাখতে ঘর থেকে ফারুক মিয়া বলে উঠল, ওই যে আমার বাজান চইলে আইছে, বলছিলাম না তোমারে এই গুড়া মাছের ঝোল মিস করব না আমার পোলায়। হ, তোমার সোনার টুকরা পোলা যে দুপুরের খাবার বিকাল কইরা খায় সেইটা তো কিছু না। রুজিনা বেগম খাবারের পাত্রগুলো ঠিক করতে করতে হাঁক দেয়, আম্মা মেহমান নিয়ে আসছি, কথা না বলে খাবার দাও তো, খিদে লাগছে চরম। কে আসছে? ও রাতুল, কেমন আছো বাবা? আসো আসো, ভেতরে আসো। রাতুলকে দেখে ফাহাদের উপর ধেয়ে আসা ঝড় কিছুটা কমিয়ে আনলো রোজিনা বেগম। রাতুল বেশি কথা বললেও বেশ লাজুক। এভাবে কখনো কারো বাড়িতে দুপুরের খাবার বিকালে খায়নি সে। কবি সাহেবকে নিয়ে তার মনে ঢের প্রশ্ন জমেছে। সুযোগ পেলেই ফাহাদকে করার জন্য প্রস্তুতি নিচ্ছে সে। আজ সারাদিন কোনো আড্ডা নয়, খেলাধুলা নয়, ফাহাদের সাথেই বরং বেশ ভালো লেগেছে রাতুলের। এরপর আবার ফাহাদ তার সঙ্গী হবার আমন্ত্রণ জানালে রাজি হতে বিলম্ব করবে না রাতুল। আমন্ত্রণ পেতে দেরি হলো না। খাবার দাবার শেষ করে বিদায় নিল রাতুল। কাল সকালে পাশের গ্রামে যেতে হবে, তামান্নার হবু জামাইয়ের ঝামেলাটা শেষ দেখা বাকি। পাশের গ্রামের নাম মনতলা। কাজলার মতো নৈসর্গিক না হলেও বেশ পরিপাটি গ্রাম। ফাহাদ ফজর পরেই রাতুলকে নিয়ে বের হয়েছে মনতলার উদ্দেশ্যে। এত সকালে কোনো বাড়িতে গিয়ে উঠলে নিশ্চয় মাথায় গণ্ডগোল আছে বলে ভাববে। তাই দুই পথচারী জানের চিন্তা না করেই হেঁটেই চলল। সকালে হাঁটা চলার অভ্যাস ফাহাদের আগে থেকেই আছে। রাতুল ফাহাদের সাথে হাঁটতে হাঁটতে কোনো কালেই বিরক্ত বোধ করবে না। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে হাঁটছে ফাহাদরা। রাতুলের মুখ থেমে নেই, এ প্রশ্ন ও প্রশ্ন চলছে অবিরত। আচ্ছা ফাহাদ ভাই, কবি সাহেবের কি কোনো আত্মীয় স্বজন নেই? সে এখানে থাকেই বা কেন? এসব কখনো জানতে চাইনি, কারণ এসব বলতে সেও আগ্রহী না। শুরুতে যখন কবি সাহেব এখানে আসলো লোকে পাগল ভেবে নিয়েছে, এখনও অনেকে তাই ভাবে, কিন্তু আমি তাকে সম্মান করি। তার ভেতর অসম্ভব প্রতিভা আছে।
একজন প্রতিভাবান মানুষকে যখন কেউ পাগল বলে তখন কি তার মোটেও বিরক্ত হয় না? না, বিষয়টা অন্যভাবে চিন্তা করো। তাকে সবাই পাগল বলে বলেই তাকে নিয়ে কেউ ভাবে না। তার কাজ সে নিরাপদে করতে পারছে। এই ব্যস্ত গ্রামে তাকে নিয়ে কোনো ব্যস্ততা নেই। হ্যাঁ, তা ঠিক। জানেন, কালকের আগে আমিও তাকে পাগলই ভাবতাম। ফাহাদ কিছু বলল না। রাতুল ভুল বলেনি। যে ব্যক্তি ঘর থেকে বের হয় না সে তো পাগলই। যে সবার সাথে অস্বাভাবিক আচরণ করে, যার কথা বুঝতে পারে না কেউ, সে তো পাগলই। তবে সবার কাছে পাগল হলেও ফাহাদের কাছে সে গুরুজন। তবে রাতুল বা অন্যদের মতো ফাহাদও লোকটিকে পাগলই জানত। কিন্তু এই একটি কবিতা এফোর ওফোর করে দিয়েছে ফাহাদের বিকৃত ভাবনা। বেশ কয়েক বছর আগের কথা। খুব ভোরে ফাহাদ বিল দেখতে চলল। সাধারণত বনবাদার পেরিয়ে এই ভোরে বিল দেখার শখ কারোরই জাগে না। ফাহাদ বিলের ধারে হাঁটছিল। হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকটায় পাগলের ঘর নামে খ্যাত ঘরটির কাছে চলে যায়। গ্রামের অনেকেই ভয়ে এদিকটায় আসতে চায় না। মানুষগুলো অদ্ভুত সব কারণে কবি সাহেবকে দেখে ভয় পায়। ফাহাদ ঘরের কাছে গিয়ে শুনতে পায় কেউ খুব আবেগ নিয়ে গলা ছেড়ে কবিতা আবৃত্তি করছে। লোকটির গলায় অদ্ভুত এক মায়া। সে মায়া এই সকালের এক অচেনা পথিককে পাগলের ঘরে প্রবেশে বাধ্য করে। পাগল চোখ খোলে না, না বলে তার ঘরে অনুপ্রবেশও যেন তার কাছে ঠুনকো বিষয়। সে আবৃত্তি করতেই থাকে। আমি ছিলাম মাত্রাহীন এক অক্ষরের মতো স্বাধীন। ভোরের আলোর ছিটে ফোঁটা গায়ে মেখে আমিও হেসে উঠতাম সুখে। বিকেলবেলার সঙ্গী সাথী হট্টগোল হই হুল্লোড়ে শুকনো কথার খই ফুটত মুখে। একদিন এক উল্টো স্রোতে ভেসে আসা মাত্রাযুক্ত জড়পদার্থ আমায় দিল হেঁচকা টান। সেই দিন থেকে উপত্যকায় হাঁটি, বন বাদারে ছুটি, হাট বাজারে মানুষ খুঁজি, কাব্যে জুড়ায় আমার প্রাণ। সেই দিন কবি সাহেব তার অচেনা অতিথিকে বাড়ির সামনের গাছের লেবুকুচি দিয়ে লাল চা করে খাইয়েছে। সে হয়তো বুঝেছিল এই ছেলে আমায় পাগল বলবে না। অজানা কোনো কারণে কবি সাহেব সে কবিতা পরে কখনো ফাহাদের আবদারেও পড়ে শোনায়নি। তবে ফাহাদের মুখস্থ হয়ে গেছে কবিতাটি। কবি সাহেবকে কেউ একটি ভুল বাক্য বললেও ফাহাদের মাথায় বাজতে শুরু করে কবিতাটি।
দু ঘন্টা হাঁটার পর মনতলায় পৌঁছে ফাহাদরা। সিরাজ শিক্ষিত ছেলে, তার বাড়ি খুঁজে পেতে দেরি হয়নি। বাড়িতে সিরাজকে পাওয়া গেল। কৌশলে তাকে বের করে আনে রাতুল। সফর আলীর সামনে এ বিষয়ে কথা টানলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। সিরাজকে খুব বেশি বুদ্ধিমান বলে মনে হচ্ছে না। শিক্ষিত মানুষ তাদের শিক্ষার বাইরে জ্ঞানটা কি কমই রাখে? সিরাজকে অন্তত তাই মনে হচ্ছে। ফাহাদ কথার জাদুতে বোধহয় মুগ্ধ করতে পেরেছে সিরাজকে। সে মন দিয়ে অচেনা ব্যক্তির গল্প শুনছে। বেশ কিছুক্ষণ পর তামান্না প্রসঙ্গ এলো। এতক্ষণে সিরাজ বেশ প্রভাবিত হয়ে গেছে। আচ্ছা সিরাজ ভাই, তামান্নাকে আপনি কি দেখে পছন্দ করেছেন? তার রূপ নাকি অর্থ? অবশ্যই রূপ। একটু লজ্জা পেল সিরাজ। আপনি কি জানেন যে তামান্নার পরিবার আর্থিকভাবে খুবই অসচ্ছল? হ্যাঁ জানি। আপনি কি জানেন যৌতুক প্রথাকে আমাদের ধর্ম চরমভাবে অস্বীকার করে? হ্যাঁ জানি। আসলে আপনি যা বোঝাতে চাচ্ছেন আমি বুঝেছি, কিন্তু আমার বাবার যুক্তি হলো যৌতুক না দেওয়া মানে তার ছেলেকে অমূল্যায়ন করা। এখন আমি এখানে কি করতে পারি? আপনি চাইলে সবই করতে পারেন। বিয়ে তো আপনার বাবা করছে না। পাঁচ বছরের বাচ্চার মতো কথা বলেন কেন? আপনি জানেন এই দুই লাখ টাকার জন্য তামান্নার পরিবারে কি ঝড় নেমে এসেছে। আলিমিয়ার পক্ষে কেবল কিডনি বিক্রি করলেই এই টাকার যোগান দেওয়া সম্ভব। আপনি কি এমনটা চান? কি বলছেন এসব? আমি মোটেও এমনটা চাই না। আমি আজই বাবাকে বলবো। আসলে সমাজের এই প্রথার মার পেঁচে পড়ে আমিও অন্ধ হয়ে গিয়েছিলাম। আপনি আমার চোখ খুলে দিলেন। আপনাদের চোখ বন্ধ করা যায় না সিরাজ ভাই। ভালো থাকবেন। কাজলায় স্বাগতম আপনাকে। অল্পতেই ঝামেলা শেষ হয়েছে। সিরাজ মোটেও বাবার মতো নয়, তবে বাবার প্রতি অতিভক্তি তাকে কুপথা মানতে বাধ্য করেছে। রাতুলের মুখে হাসি ফুটেছে। সে এভারেস্ট জয় করার মতো উদযাপন করছে মনে মনে। একটি পরিবার সুখী হবে তার পেছনে সামান্য অবদান রয়েছে তার, এটা ভেবেই অদ্ভুত আনন্দে মেতে উঠেছে সে। সকালের নাস্তা সেরে বের হয়েছে আদিব। মফিজ সাহেবের প্রজেক্টের জন্য নির্ধারিত জায়গাটা দেখতে যেতে হবে। সব পরিকল্পনা চূড়ান্ত করেছে মফিজ সাহেব। পার্টনার হিসেবে আদিবের উচিত সবকিছু দেখে শুনে সামনে বাড়া। ঢাকা থেকে তিন ঘন্টা ড্রাইভ করে চলছে আদিব। গুগল ম্যাপ সেট করা লোকেশন রয়েছে, খুব নিকটেই সেই গ্রাম। গ্রামের নাম কাজলা।
ম্যাপ থাকতেও গাড়ি থামিয়ে মাঝে মাঝেই লোকজনকে জিজ্ঞাসা করে নিচ্ছে আদিব। লোকজনের চোখে বিস্ময় চাহনি। গ্রামের সড়কে ঢোকার পর অবাক হয় আদিব, এই গ্রামের রাস্তা এখনো কাঁচা। মানুষগুলো অদ্ভুতভাবে তাকানোর অর্থটা খুঁজে পেয়েছে আদিব। এই গ্রামের মানুষগুলো সচরাচর চার চাকার এই যান্ত্রিক বাহনটা দেখার সুযোগই পায় না। আদিব লক্ষ্য করল এখানে কেবল ভ্যান আর মোটর সাইকেল চলাচল করে। গ্রামের ভেতর যতটা প্রবেশ করছিল ততই মুগ্ধ হচ্ছিল। মফিজ সাহেবের সিলেকশন ভালো বলতে হবে। আদিবের গাড়ি ধীর গতিতে চলছে। হ্যাঁ, সামনের এই বাজারটাতে থামতে হবে। ম্যাপে বাজারের নাম হোসেন মার্কেট দেখাচ্ছে। আদিব মনে মনে হাসল মার্কেট দেখে। বাজারে মানুষজন কম, আজ হাটের দিন নয়, তাই ভিড় শুধু চা স্টলগুলিতে। বেকার বৃদ্ধরা জোরে সাউন্ড দিয়ে বাংলা ছায়াছবি দেখছে। সবাই রাজ্যের নীরবতা পালন করছে। বাজারে গাড়ি দেখে সবাই একযোগে তাকালো। খানিকক্ষণ বাদে আবার পর্দায় মনোযোগ। এই গাড়ির চেয়ে রাজ্জাক আর ববিতার বিচ্ছেদ চিত্র তাদের কাছে ঢের আনন্দের উত্তেজনা। বাজারের শেষ দিকটায় গাড়ি থামিয়ে নামল আদিব। এই গ্রামে তার দর্শক নেই, তা সে আগে থেকেই জানে। অজপাড়া গায়ের মানুষ স্বল্প দৈর্ঘ্য টিভি নাটকে স্বাচ্ছন্দ্য বোধ করে না। শহরে এভাবে একা ঘুরলে ভক্তদের ভিড় হয়ে যেত চারদিকে। তবে আদিবের বেশ ভালো লাগছে। এখানে অন্য সবার মতো সাধারণ একজন মানুষ সে। তরুণ এক ছেলেকে দেখে যথেষ্ট ভদ্র ও শিক্ষিত মনে হলো আদিবের। সে কাছে ডাকল, এই ছেলে, একটু শুনবে? মনতলা থেকে ফিরে বাড়িতে গিয়েছিল রাতুল। খানিক বাদে বাজারের উদ্দেশ্যে বের হয়েছে সে। দূর থেকে বাজারের মাথায় প্রাইভেট কার দেখে মাথায় হাবিজাবি ঘুরছে। গাড়ির সামনে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। সে কি ডাকলো রাতুলকে? হ্যাঁ, সত্যিই তো। জি, কিছু বলবেন? এখানে গাড়ি পার্কিং করলে কোনো সমস্যা হবে? না, ছোট্ট ছেলেগুলো একটু হাত দিতে পারে, এর বেশি কিছু হবে না। হেসে উঠল আদিব, বলল, তাতে আমার কোনো সমস্যা নেই। তোমাদের গ্রামটা সত্যিই সুন্দর। আপনি কোত্থেকে এসেছেন আর কেন এসেছেন জানতে পারি? রাতুল পটপট করে বলে ফেলল, হ্যাঁ অবশ্যই, ঢাকা থেকে এসেছে, তোমাদের গ্রামটা দেখতে এসেছে। আদিব বলল, শুধু গ্রাম দেখতেই? রাতুল কিছুটা অবাক হয়। হ্যাঁ, শুধু দেখতে এসেছে। তাহলে চলুন একজনের সাথে পরিচয় করিয়ে দিই। কাজলায় এসে তার সাথে দেখা না করলে আফসোস করবে। আচ্ছা, তাই নাকি? বেশ, চলো। রাতুল আদিবকে নিয়ে চলল ফাহাদের বাড়ির দিকে। মনে মনে অবাক হচ্ছে আদিব, গ্রামের মানুষগুলো নাকি সরল সোজা হয়। আসলে অধিকাংশই ভালো মানুষ সরল সোজা হয়।
ফাহাদের বাড়ি যেতে যেতে রাতুল বেশ আয়েশ করে গ্রামের গল্প শোনাচ্ছে আদিবকে। আদিবও খুব মনোযোগ দিয়েই শুনছে। ফাহাদ বাড়িতেই ছিল। রাতুল আদিবকে বেশ আয়োজন করে পরিচয় করিয়ে দিয়ে বলল ফাহাদের সাথে, অথচ সে নিজেই ততটা ভালোভাবে জানে না। ফাহাদ আপন কোনো মেহমানের মতো করে বাড়িতে নিয়ে গেল আদিবকে। আদিব প্রতিনিয়তই অবাক হচ্ছে। আসলে এই গ্রামটাই এক আশ্চর্য। আদিব তার পরিকল্পনা পুরো গোপন করে রেখেছে। সে শুধুই পর্যটক সেজে কথা বলছে ফাহাদের সাথে। ফাহাদ তাকে এই গ্রামের ব্যাপারে খুলে খুলে সব বলছে। কোনো ছোট বিষয়ও বাদ যাচ্ছে না তার কথা থেকে। দুপুরের খাবারে আদিব মেহমান হলো ফাহাদের ঘরে। ফারুক মিয়া এরই মধ্যে মাছ কিনে এনেছে। বিলের মাছ তার বাড়ির পালিত মোরগ জবাই করে অচেনা অতিথিকে আপ্যায়ন করা হলো। বিকেলে গ্রাম দেখতে বের হলো রাতুল, ফাহাদ আর আদিব শাহ। এরই মধ্যে আদিব যেন কোনো নিকট আত্মীয় খুঁজে পেয়েছে। গ্রামের মানুষগুলো ধরে নিয়েছে কারে করে আসা এই ভদ্রলোক ফারুক মিয়ার বাড়ির মেহমান। আদিব ম্যাপে মার্ক করা জায়গাটা একবার আর চোখে দেখে নেয়। পূর্ব দিকে বিশাল এক জায়গা থাকার কথা। ফাহাদকে বলে সেই দিকটায় ঘুরে এলো। জায়গাটার অধিকাংশই বন। একদিকে কয়েকটা বাড়িও রয়েছে। কারখানা বা গার্মেন্টস হলে এই পুরো জায়গা ফাঁকা করতে হবে শুরুতেই। আদিব মনে মনে দৃশ্যমান ফ্যাক্টরি দেখার চেষ্টা করে। ফাহাদ ইতিমধ্যেই আদিবের পূর্ণ পরিচয় জেনেছে। যদিও আদিব শুরুতে কিছু না জানানোর প্ল্যান করেছিল, কিন্তু ফাহাদের বন্ধুসুলভ আচরণের পর তার পরিচয় গোপন করতে পারেনি সে। জানেন আদিব ভাই, তারকাদের এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। তারা মানুষের ভালোবাসাকে কাজে লাগিয়ে অনেক ভালো কাজ করতে পারে, বলল ফাহাদ। যেমন উদাহরণ দাও। এই ধরুন লিওনেল মেসি বা রোনালদো যখন কোনো অসহায় গোষ্ঠীকে দান করে অথবা তারা কোনো অনুদানের ঘোষণা দেয়, তা থেকে মানুষ বিপুল হারে উৎসাহ পায়। তারা দলে দলে প্রিয় তারকার অনুকরণে ব্যস্ত হয়ে পড়ে। অথচ আমরা সারাদিন বললেও তারা এমনটা করবে না। হ্যাঁ, ঠিক বলেছ, সংক্ষিপ্ত উত্তর দেয় আদিব। বিভিন্ন বিষয়ে গল্প আর গ্রাম ঘুরতে গিয়ে বিকেল শেষ হয়ে যায়। এবার আদিবের ফেরার পালা। যাবার সময় এক অদ্ভুত দৃশ্য সৃষ্টি হল। গ্রামের সবাই একে একে বিদায় জানাতে ভিড় করল আদিবের গাড়ির কাছে। ফাহাদ বারবার বলল আবার আসতে। আদিবও জোর দিয়ে বলল ফাহাদকে ঢাকায় আসতে। এক মন্ত্রমুগ্ধ দিন শেষ করে আদিব ফিরল ঢাকায়।
আদিব আজ অনেক নতুন বিষয় জেনেছে। বৈহিক এ মানুষগুলোর অন্য এক রূপ আজ সে দেখেছে। মানুষ এমনও হয়। ফাহাদের কথাগুলো বারবার মাথার ঘুরপাক খাচ্ছে আদিবের। তারকারা তার খ্যাতির সুবাদে ভালো কাজ করতে পারে সহজে, যা অন্যরা করতে পারে না। এই কথার আরও একটি ব্যাখ্যা খুব ভালোভাবেই জানা আছে আদিবের। অথচ সে কাজ লাগিয়েছিল জঘন্যতম প্রজেক্টের প্রস্তুতি পরিকল্পনার অংশ হিসাবে। ফাহাদরা যে আদিবকে দেখেছে, সে আদিবের কোনো অস্তিত্ব নেই। গ্রামের প্রতি আলাদা এক মায়া জন্মে গেছে আদিবের এই কয়েক ঘন্টায়। অথচ এই গ্রাম কালো ধোঁয়ায় দূষিত হতে যাচ্ছে। এই গ্রামের সড়ক দিয়ে চলতে যাচ্ছে ভয়াবহ মাদকে পূর্ণ গাড়ি। এই গ্রামের সহজ সরল তরুণগুলো সহজলভ্য নেশাদ্রব্যের ছোঁয়ায় নষ্ট হতে যাচ্ছে। এসব ভাবলে সামান্য কষ্ট হয় আদিবের। যদিও এই প্রজেক্ট আদিবের জন্য মেঘ না চাইতেই বৃষ্টির মতো। আদিব ভাবছে অনেক কিছু। ফাহাদ ছেলেটা ঠিক নাটকের চরিত্রের মতো। এমন ছেলে যে টিভি পর্দার বাইরেও পাওয়া যায় তা ভাবেনি আদিব। আদিব খুব দ্রুত আবার কাজলা যাবে। এই গ্রাম তাকে মায়ায় ফেলেছে।